শ্রী শ্রী মায়ের কথা প্রথম ভাগ। স্মৃতিকার শ্রীমতী সরযু বালা। 27শে শ্রাবণ সোমবার। আজ মায়ের কাছে যেতেই মা বললেন, পাঁঠা বেশ হয়েছিল গো, সবাই বেশ খেয়েছে। কেমন করে রাঁধলে? আমি যখন ঠাকুরের জন্য রাঁধতুম কাশীপুরে, কাঁচা জলে মাংস দিতুম, কখানা তেজপাতা ও অল্প মশলা দিতুম, তুলোর মতো সিদ্ধ হলে নামিয়ে নিতুম। আমি, সে বোধহয় জুস বা সুরোয়া হতো মা। মা, তা হবে। নরেন আমার নানা রকমে
মাংস রাঁধতে পারত।
চিড়ে চিড়ে ভাজত, আলু চটকে কী সব রাঁধত, তাকে কি বলে? আমি, বোধহয় চপ কাটলেট হবে। মা জিজ্ঞাসা করলেন, তুমি সেসব রাঁধতে পারো? আমি, পারি। কাল জামাইয়ের জন্যে করে আনব। সুকরণের বড় ইচ্ছা আপনাকে কিছু খাবার তৈরি করে খাওয়ায়। তা আমি যদি রেঁধে আনি, খাবেন আপনি? মা, তা খাবো না কেন মা? তুমি হলে আমার মেয়ে। তবে বেশি করো না, অল্প স্বল্প। দেহ সুস্থ নয় কি না, আর এই রাস্তাটা দিয়ে আনতে হবে। আমি, আচ্ছা তাই হবে। এই বলে সেদিন বিদায় নিলুম। পরদিন কিছু খাবার করে নিয়ে যেতেই মা বলছেন, এই দেখো গো, আবার কত কষ্ট করে এসব নিয়ে এসেছে। নলিনী দিদি বললেন, তুমি চাও কেন, তাই তো নিয়ে আসে। মা বললেন, তা ওদের কাছে চাইব না, আমার মেয়ে। আর এটা কি কম সৌভাগ্যের কথা? কি বলো মা? আমি, সে তো ঠিক কথা, মা যে কৃপা করে আনতে বলেন তাতেই আমরা ধন্য হয়ে যাই। আজ অনেক রাত্রি হতে তবে গিয়েছিলুম।
ভোগের পর প্রসাদ নিয়ে বাড়ি আসবার সময় বললুম,
কাল বোধহয় আসা হবে না মা, এক বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে।
মা, আচ্ছা, তা কাল না এলে ভাবব বিয়ে বাড়ি গেছ। ঘিটা সেদিন ভালো ছিল না, ভাজা জিনিসগুলো তেমন ভালো হয়নি। মা বলতে আর একদিন ভালো ঘিয়ে কয়েক রকম খাবার, পিঠে, ডাল ও তরকারি রেঁধে নিয়ে গিয়েছিলুম। খেয়ে মা খুব আনন্দ প্রকাশ করেছিলেন। মার ভাইঝি নলিনী দিদি একটু শুচিবাই ছিল, তিনিও সেদিন ওইসব খাবার খেয়ে বলেছিলেন, আমার তো কারুর রান্না রোচে না, কিন্তু এর হাতে খেতে তো ঘেন্না হচ্ছে না। মা বললেন, কেন হবে, ও যে আমার মেয়ে। পরে আমাকে বলছেন, দেখো সেদিন যে কচু শাকের অম্বল দিয়েছিলে তা আমাকে ওরা দেয়নি।